আসসালামু আলাইকুম। সঠিকভাবে ছাগল লালন পালন করলে সাধারণ ছাগলের সাথে তিন গুণ বেশি লাভ করতে পারবে। এবং কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন আজকে বিস্তারিত আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। আর যদি সেভাবে আপনারা কাজ করে যান ইনশাআল্লাহ আপনার খাবার কস্টিং অনেকটা কমিয়ে আসবে। অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাই ছাগল তিনটা বাচ্চা দেওয়ার কোনো গোপন টেকনিক আছে? অবশ্যই আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন কি করলে আপনার ছাগল তিনটা বাচ্চা দিবে। এবং আমি যখন এই পন্থাটা অবলম্বন করে ছাগল লালন পালন করা শুরু করছি, আলহামদুলিল্লাহ আমার ছাগল তিনটার নিচে এখন বাচ্চাও দেয় না। আলহামদুলিল্লাহ, এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবার আমরা আলোচনার প্রথম দিকে চলে যাই এবং খোলাসা করে আলাপ আলোচনা করি। প্রথমত আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে যে আমরা প্রথমত খামার শুরু করতে চাই হচ্ছে আপনার ওই ক্রস জাতের ছাগল দিয়ে। এটা একটি আপনার ভুল সিদ্ধান্ত বললে ভুল হবে না, কারণ হচ্ছে আপনার কোনো অভিজ্ঞতা নাই, তারপর আপনি উন্নত মানের ছাগল কিংবা ক্রস ছাগল দিয়ে কাজ শুরু করতেছেন। আসলে এদের মানে রোগবালাইটা অনেক বেশি এবং প্রোডাকশনটা অনেকটাই কম। এবং আরেকটা কথা হচ্ছে এরা আমাদের আবহাওয়ার সাথে ম্যাচিং নয়। আর যদি আপনি সঠিকভাবে তাদেরকে ট্রিটমেন্ট করাতে না পারেন কিংবা অসুস্থ ছাগলকে রিকভারি করাতে না পারেন, তাহলে আপনি তো মানে লস না, একেবারে খামার শুদ্ধ বিটা শুদ্ধ বেঁচে দিতে হবে। সো আমাদের খামার শুরু করার আগে আমাদের আবহাওয়ার সাথে যেটা ম্যাচিং সেটা নিয়ে শুরু করতে হবে, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল। এবার আসেন আপনার ছাগল কেন তিনটা বাচ্চা দিবে? সব কিছু ভাই নসিবের উপর ছেড়ে দিলে হবে না, এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে আমাদের। প্রথমত আমি যখন এই ছাগলটা কিনি অনেকে আমাকে অনেক ধরনের বাজে মন্তব্য করছে। যাই হোক, আমি ওদিকে যাব না, আমি আমাদের আলোচনার দিকে ফিরে আসি। আমরা মনে করি খামার শুরু করার আগে আমাদের মানে একেবারে ছোট ছোট বাচ্চা দিয়ে শুরু করা উচিত। আর কেউ মনে করে যে মনে করেন যে একবার দুইবার বাচ্চা হয়েছে এরকম ছাগল দিয়ে খামার শুরু করা উচিত। হ্যাঁ, আপনি করতে পারেন যদি আপনার খামারের মধ্যে আপনি বেশি প্রোডাকশন চান কিংবা আপনি বেশি প্রফিট করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি ব্ল্যাক বেঙ্গল পাঁচ ছয়বার বাচ্চা দিচ্ছে এরকম ছাগলগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। চার থেকে পাঁচবার বাচ্চা দেওয়ার পর এই ছাগলগুলো চারটা পাঁচটা তিনটা এরকম বাচ্চা দেয়। আপনার খামার আপনি যেভাবে ইচ্ছে পরিচালনা করতে পারেন। যদি আপনি অনেক বেশি প্রফিট করতে চান, প্রোডাকশন বেশি চান, সেক্ষেত্রে চারবার কিংবা পাঁচবার বাচ্চা হচ্ছে এরকম ছাগলগুলো সিলেক্ট করবেন। আরেকটা কথা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল পনেরো বার অধিক বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। আর এই সমস্ত ছাগলগুলো বাজারে দাম অনেকটাই কম। এটা হচ্ছে এরকম ছাগল আর কি চার পাঁচবার বাচ্চা দিচ্ছে। এটা কিনছে যে আপনার ওই দুই মাস মতো হয়েছে, আর দুই মাস তিন মাসের প্রেগনেন্ট। এখন এই ছাগলটা আমি কিনছি যে আপনার হাসিল শুদ্ধ সাত হাজার টাকা দিয়ে। এখন দুই মাস পরে এখানে এসে তিনটা বাচ্চা দিছে। এই তিনটা বাচ্চা যদি মানে দুধ ছাড়ার পর বিক্রি করলে তো ভাই মানে সাত সাত থেকে দশ হাজার টাকা আমি বাচ্চাগুলো বিক্রি করতে পারবো। যদি এরকম তিনটা বাচ্চা দেয়, এরকম দশটা ছাগল নিয়ে যদি আমি খামার শুরু করি, সেক্ষেত্রে আমার এক বছরে ষাটটা ছাগল হয়ে যাবে। আর এই সমস্ত ছাগলগুলো তাড়াতাড়ি হিটে আসে এবং বাচ্চা প্রস্রাব করতে কোনো ধরনের সমস্যা হয় না। আরেকটা মজার বিষয় হচ্ছে সে বাচ্চা খামারের মধ্যে রেখে এখানে গ্রেজিং করতেছে। সময় মতো গিয়ে খামারে বাচ্চাকে দুধ খাওয়িয়ে সে এসে আবার গ্রেজিং করে। এটা হচ্ছে ভাই আসল মজা। এবার আসেন এটার কথা বলি। এটা হচ্ছে একবার বাচ্চা হয়েছে, এবার দ্বিতীয়বার বাচ্চা হয়েছে আর কি। সেম রেটে কিনে হয়েছে, মানে সাত হাজার টাকা দিয়ে এটাও আমি কিনছি আর কি, এখন এসে দেখতেছি একটা বাচ্চা দিছি। এবার যদি আমি এ টাকা দিয়ে সেম একটা ব্ল্যাক বেঙ্গল একটু বয়স হয়েছে এরকম কিনতাম, মিনিমাম তিনটা চারটা এরকম বাচ্চা পাইতাম আমি এখান থেকে সেম টাকা দিয়ে আর কি। এটা হচ্ছে একটা মানে হাসি বাচ্চা আর কি। যাই হোক, শুক্রিয়া আল্লাহ যা দিছে, মানে আমি খুশি হই নাই বিষয়টা আসলে এমন না। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি যে যদি একটু বয়স্ক টাইপের ছাগল কিনেন মানে ওগুলো মানে তিনটা চারটা এরকম বাচ্চা পাবেন, আর যদি একটু কম বয়সে ছাগল কিনেন একটা দুইটা এরকম করে বাচ্চা পাবেন আর কি। যাই হোক, যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা একবার দুইবার বাচ্চা হচ্ছে এরকম ছাগল দিয়ে শুরু করতে পারেন। দেখেন এরা কত সুন্দরভাবে এখানে শুয়ে আছে আর মা এদিকে গ্রেজিং করতেছে। একটু মানে বয়স হলে তারা সবকিছু বুঝে আর কি, সময় মতো এসে এদের মায়েদেরকে দুধ খাওয়াবে। এখন আমি আসি তো এই জন্য উঠে গেছে আর কি। এখনো বাচ্চার বয়স হচ্ছে যে আপনার চার থেকে পাঁচ দিন, যদি এদের মানে এক মাসের কাছাকাছি হয়ে যায় মার সাথে এরাও গ্রেজিং করবে ইনশাআল্লাহ।